একদিন একটা জাহাজ সমুদ্রের মাঝে কোনোভাবে ডুবে যায়। সেই জাহাজে থাকা সবাই মারা যায়, কেবলমাত্র একজন কোনোভাবে বেঁচে যায়। সে যেভাবেই হোক সমুদ্রের মাঝে একটা দ্বীপে গিয়ে পৌঁছায়। সেখানে অনেক চিল্লামিল্লি করতে থাকে বাঁচানোর জন্য, কিন্তু কেউ কোনোভাবেই আসে না, কারণ সেই দ্বীপটা ছিল একদম সমুদ্রের মাঝ বরাবর। সে আর কোনো উপায় না পেয়ে সেই দ্বীপে একটা ছোট্ট কুড়ে ঘর বানালো এবং জঙ্গলের ফলমূল খেয়ে বেঁচে থাকতে শুরু করলো। তো একদিন সে জঙ্গলে গেল কাঠ কাটতে। এইদিকে তার ঘরে আগুন লেগে গেল আর আগুনের ধোঁয়ায় পুরো আকাশ ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। সে যখন আসলো আর দেখলো তার ঘরটা পুড়ে গেছে, সে উপরওয়ালাকে দোষ দিতে থাকলো, কোষতে থাকলো, হে উপরওয়ালা, তুমি কেন আমার সাথে বারবার এমনটা করছো? আমার এই ছোট্ট একটা ঘর সেটাও আগুনে পুড়িয়ে দিলে। তার কিছুক্ষণ পরাই একটা বড় জাহাজে করে অনেক লোক আসলো তাকে বাঁচাতে। সেই মানুষটা তাদেরকে দেখে অবাক হয়ে গেল আর তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কিভাবে জানো যে আমি এখানে আটকে পড়ে আছি? তখন তারা বলল, তোমার সেই ধোঁয়ার সংকেত দেখে আমরা বুঝতে পেরেছিলাম এখানে কেউ আছে, কেউ সাহায্য চাচ্ছে, এই জন্যই আমরা এসেছি। আসলে আমরা অনেক সময় উপরওয়ালাকে দোষ দিতে থাকি, কোষতে থাকি যে তুমি আমার সাথে কেন এমন করলে, আমার সাথেই কেন খারাপটা হলো। আসলে উপরওয়ালা যেটা চায় সবসময় মঙ্গলের জন্যই চায়, সে কোনো পরিকল্পনা ছাড়া কোনো কিছুই করে না। এই জন্যে উপরওয়ালাকে দোষ দেওয়া বন্ধ করুন, তার কাছে সবসময় শুকরিয়া আদা করুন।